আসসালামু আলাইকুম আমি ডক্টর ফসাল কামাল জেনারেল ল্যাপারোস্কোপিক ব্রেস্ট কোলোরেক্টাল সার্জন কর্মরত আছি বঙ্গবন্ধু মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যেটাকে আপনারা সাবেক পিজি হাসপাতাল নামে জেনে থাকেন আজকে একটা কমন সার্জিক্যাল রোগ সম্পর্কে খুব সংক্ষেপে দু চারটি কথা বলবো সার্জিক্যাল রোগটি হচ্ছে হারনিয়া হারনিয়া রোগটি প্রথমে কি জেনে নেওয়া যাক হারনিয়া রোগটি হচ্ছে আমাদের শরীরের দুর্বলতম অংশ দিয়ে ভেতরের কোনো অংশ যদি বেরিয়ে আসতে চায় তখন সেটাকে আসলে আমরা হার্নিয়া বলে থাকি এই হার্নিয়া রোগটি আসলে খুব কমনলি আমরা দেখতে পাই এবং দেখা যায় যে একটা কমন এইজের পিপলদের ক্ষেত্রে এটা কমনলি হয়ে থাকে এখন প্রথমত জেনে নেওয়া যায় এই হার্নিয়া রোগটির আসল কারণগুলা কি কি হার্নিয়া রোগটির প্রথমত কিছু কারণ আমরা দেখে থাকি বা লক্ষ্য করে থাকি সেটি হচ্ছে দেখা যায় যারা অনেক দিন যাবৎ ক্রনিক কনস্টিপেশন বা কষা পায়খানাতে ভুগছে অথবা যারা কাশির সমস্যায় ভুগছে যারা বয়স বেশি হয়েছে বা বয়সজনিত কারণে শরীরের মাংস তৈরি হয়েছে এবং যারা প্রস্রাবের বিভিন্ন রকম সমস্যায় ভুগছে তাদের কোদ দিয়ে প্রস্রাব করতে হয় অথবা কোদ দিয়ে অনেক সময় মলত্যাগ বা পায়খানা করা লাগে তাদের ক্ষেত্রে দেখা যায় হার্নিয়া রোগটি কমনলি দেখা যায় এই হার্নিয়া রোগটি আসলে এছাড়াও আরো কিছু আহ গঠনগত বা জিনগত ত্রুটির কারণেও এই হার্নিয়া রোগটি হয়ে থাকে এখন হানিয়া রোগটির ক্ষেত্রে আমরা কিছু আহ পরামর্শ বা চিকিৎসা পদ্ধতি আছে সেটা আজকে আপনাদেরকে বলবো এখন সংক্ষেপে বলে নেওয়া যে হানিয়া রোগটি নির্ণয়ের পদ্ধতি হানিয়া রোগটি নির্ণয়ের প্রথমত যে কথাটি আমরা বলে থাকি প্রথমত হচ্ছে একজন চিকিৎসক আসলে একদম শুধু সরাসরি দেখেই একটা হারিয়া রোগ নির্ণয় করতে পারে এক্ষেত্রে বিশেষ কোনো পরীক্ষা নিরীক্ষা একদমই প্রয়োজন নাই তবে কিছু কিছু ক্ষেত্রে অনেক বড় ধরনের পরীক্ষার প্রয়োজন হয় সিটি স্ক্যান আলট্রাসাউম এমআরআই সেটা আসলে ভিন্ন ব্যাপার তবে কমনলি হার্নিয়া রোগটি চিকিৎসক দেখেই বুঝে ফেলেন বা তিনি পরামর্শ দিয়ে থাকেন যে এটি একটি হার্নিয়ার সমস্যা এখন আমরা আজকে প্রথমত যে কথাটি সবচেয়ে গুরুত্ব সহকারে বলতে চাই যে হার্নিয়ার চিকিৎসা পদ্ধতি হার্নিয়ার চিকিৎসা পদ্ধতি নিয়ে আমাদের রোগীরা নিয়মিত বা প্রশ্ন করে থাকেন সেক্ষেত্রে আমরা বলে থাকি যে হার্নিয়ার চিকিৎসা পদ্ধতি আসলে অনলি অ্যান্ড অনলি সার্জারি সার্জারি ছাড়া আসলে হার্নিয়ার রোগটি কখনোই ভালো হওয়া সম্ভব নয় এটি একটি গঠনগত বা স্ট্রাকচারাল ত্রুটি এই স্ট্রাকচারাল ত্রুটি আসলে আপনাকে এই রিপেয়ার বা এটা আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আসলে সার্জিক্যাল অপশন একমাত্র সমাধান এখন এই সার্জিক্যাল অপশন আসলে কি কি ধরনের এবং কাদের ক্ষেত্রে কোন কোন সার্জারি প্রয়োগ করা হয়ে থাকে সার্জিক্যাল অপশনের ভিতর প্রথম এখন সবচেয়ে আমাদের বর্তমান যুগে যেটা প্রচলিত একটা পদ্ধতি সার্জিক্যাল সেটা হচ্ছে ল্যাপারোস্কোপিক সার্জারি এই ল্যাপারোস্কোপিক সার্জারি হার্নিয়ার ক্ষেত্রে কিছু সুবিধা আছে এবং যেগুলো আসলে ট্র্যাডিশনাল সার্জারি থেকে অনেক গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ল্যাপারোস্কোপিক সার্জারির মাধ্যমে যদি হার্নিয়ার সার্জারিটি করা হয় তাহলে এটা খুব ছোট মাধ্যমে আমরা করে থাকি এবং এক্ষেত্রে একটা বা আমরা পজিশন বা প্লেসমেন্ট করে থাকি এই মেষ প্লেসমেন্টের ফলে আসলে পরবর্তীতে হার্নিয়া হওয়ার সম্ভাবনা একদমই থাকে না এবং নাই বললেই চলে তবে সেক্ষেত্রে আমরা রোগীদের পরামর্শ দিয়ে থাকি যে কারণে তার হার্নিয়া রুগী হচ্ছে সেই কারণগুলো থেকে তাকে দূরে থাকা এছাড়া অন্যান্য সার্জারি পদ্ধতির টেকনিক আছে সেটা আসলে চিকিৎসক কিভাবে করবেন তিনি সেটাই সিদ্ধান্ত নিয়ে থাকেন রোগের অবস্থা এবং কন্ডিশন বুঝে সার্জারির ক্ষেত্রে আমরা অনেক ধরনের হার্নিয়া আসলে শরীরে পাই সেটা হচ্ছে আম্বেলিক হার্নিয়া ইনস্লেশনের হার্নিয়া ইন্ডুইনার হার্নিয়া ফিমোরাল হার্নিয়া আম্বেলিকা হার্নিয়া অনেক ধরনের হার্নিয়া এবং সব সার্জারি আসলে পদ্ধতিতে করা সম্ভব তবে দেখা যায় যাদের হার্নিয়া একাধিক হার্নিয়া বা শরীরে বারবার হচ্ছে বা অপারেশনের ফলে এটা নিরাময় হচ্ছে না তখন ক্ষেত্রে আমরা ওপেন সার্জারি পরামর্শ দিয়ে থাকি হার্নিয়া রোগটি যদি অপারেশন না করে তাহলে আসলে কি ঘটতে পারে এই প্রশ্নটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ অনেকে হার্নিয়ার নিয়ে বসে থাকেন এবং তারা সঠিক সময় চিকিৎসাটি নেন না এটা আমরা প্রায় দেখে থাকি আমাদের রোগীদের ভেতরে প্রথমত দেখা যায় একটি হার্নিয়া রোগটি যদি আপনারা সঠিক সময় চিকিৎসা না নেন তাহলে হার্নিয়া রোগটি আসলে দেখা যায় যে দ্রুত বড় হতে থাকবে এবং শরীরের এই দুর্বলতম অংশটি ছোট থেকে আসলে আরো বড় হবে এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গ শরীরের ভেতর থেকে বাইরে চলে আসতে চাইবে হার্নিয়া রোগটি যদি আপনি সঠিক সময় চিকিৎসা না নেন যদি দেখা যায় যে দুর্বলতম অংশটা যদি খুব সরু পথে থাকে তাহলে এই সরু পথ দিয়ে অনেক সময় যদি কোনো খাদ্য নালী শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ চলে আসে তাহলে সেটা দেখা যায় যে অনেক সময় আটকে গিয়ে সেটা নষ্ট হয়ে যেতে পারে বা গ্যাংগ্রিন তৈরি করতে পারে যেটা আসলে খুবই বিপজ্জনক এবং ভয়ঙ্কর এবং এক্ষেত্রে জীবন সংকটাপন্ন হয়ে থাকে এই জন্য হার্নিয়া সার্জারি অবশ্যই দ্রুততার সাথে এবং সময়ের সাথে সাথে অপারেশন করে ফেলা উচিত তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা হার্নিয়া সার্জারির ক্ষেত্রে বলি অপারেশন প্রয়োজন নাই সেটা কখন আসলে দেখা যায় যে রোগী আসলে অপারেশনের জন্য আসলে আসলে প্রস্তুত না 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 তার শরীরটা জন্য ফিট যদি কোনো সমস্যা তৈরি করছে সেক্ষেত্রে আমরা বলি যে আপনি ওয়েট করতে পারেন অবজার্ভ করতে পারেন পর্যবেক্ষণে থাকতে পারেন যদি কোনো সমস্যা তৈরি করে সেক্ষেত্রে আমরা অন্য অন্য পদ্ধতি ব্যবহার করে অপারেশনের জন্য সিদ্ধান্ত নিব ধন্যবাদ সবাইকে আশা করছি সবাই ভালো লেগেছে এবং আহ খুব অল্প কথা মধ্যে হানিয়ে রোগটি এবং এই চিকিৎসা পদ্ধতি সংগ্রহ বুঝতে সক্ষম হল সবাই ভালো থাকবে সুস্থ থাকবে ইসলাম